আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। নিউ বাংলা চ্যানেল থেকে সকল পান চাষি ভাই ও বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই শীতকালে যারা বর বেঁধে দিচ্ছেন তাদের জন্য, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। এই শীতকালে বর বাঁধার পর চালটাকে একটু ঘন রাখা যাবে না, একটু পাতলা করে রাখতে হবে, যেন আলো বাতাস সহজেই পানিতে পড়তে পারে। আর না হলে পান গাছগুলো অনেক, আগাগুলো অনেক সরু হয়ে যাবে। দেখছেন পান গাছের আগাগুলো অনেক সুন্দর। যেহেতু পান বরজের চালটি অনেক সুন্দর আছে, এখানে ঝিরি ঝিরি করে দেওয়া হয়েছে যাতে আলো বাতাস সহজেই প্রবেশ করতে পারে। আর আলো বাতাস যদি সহজেই প্রবেশ করে তাহলে আগাগুলো অনেক সুন্দর হবে এবং নতুন নতুন পান ছাড়বে। যেহেতু শীতকাল, একটু কুয়াশা, ঠান্ডা, সেহেতু পান গাছগুলো সিজনালের মতো বাড়বে না, একটু কম বাড়বে। তো অতএব বন্ধুরা, যারা এই শীতকালে যারা বর বেঁধে দিচ্ছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। শীতকালে বর বাঁধার পরে বরের যে কাঠামো কি বা চাল যেরকম হওয়া দরকার তার একটি নমুনা দেখানো হচ্ছে আপনাদেরকে। এরকমভাবে চাল থাকলে শীতকালে পান বর বাঁধার পরে তেমন কোনো ক্ষতি হবে না। পানটাকে বা চালটাকে একটু ঝিরিঝিরি রাখতে হবে, যেন অতি সহজেই আলো বাতাস মাটিতে প্রবেশ করতে পারে বা গাছে লাগতে পারে। তো আমার এই চ্যানেলে পান বরজ সম্বন্ধে ভিডিও করা হয়। যারা আপনারা পান চাষি, পান চাষ করেন তাদেরকে উদ্দেশ্যে বলবো, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন, যেন আরও পান চাষি ভাই ও বন্ধুরা আমাদের সাথে যুক্ত হতে পারে। তো পান চাষি ভাই ও বন্ধুরা, শীতকালীন যে একটি বর কীভাবে বাঁধার পরে চাল কাঠামো ঠিক রাখতে হয় তার একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হলো। তো আশা করি আপনারা এখান থেকে অনেক উপকৃত হতে পেরেছেন। পরবর্তী অন্য একটি ভিডিওর মাধ্যমে আপনার সাথে দেখা হবে, সে আশা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।